অনেকদিন ধরে পটলের তরকারি, পটল আলু পোস্ত এসব খাওয়াই হচ্ছে, তাই ভাবছিলাম যে পটলের আর কি বানানো যায় একটু অন্যরকম। তাই বেশি দেরি না করে একদম বানিয়ে নিলাম একটু অন্যরকম স্বাদের পটলের তরকারি।
ভাবে
এইভাবে পটল রান্না করলে নিরামিষ যারা খায় তারাও খেতে পারবে, আমিষ যারা খায় তারাও খেতে পারবে।
এটা কিন্তু
সম্পূর্ণই নিরামিষ একটি তরকারি। তো প্রথমে আমি পটলের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর এই যে তারপরে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ওতে নুন হলুদ মাখিয়ে দিয়েছি আর একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে সব পটলগুলোতে মিশে যায় নুন হলুদটা। তারপরে কড়াইতে তেল দিয়ে তেলটা যেই গরম হয়ে গেছে পটলগুলো হালকা করে ভেজে নিয়েছি। পটলগুলো কিন্তু খুব একটা বেশি তেলে ভাজি না, খুব অল্প তেলে ভেজেছি। একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এই রকম পটল ভাপা কিন্তু অনেকেই কাঁচা পটলেও বানায়, আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, ভেজে তারপরেই বানাবো। আর এই দেখো আমার কিন্তু হালকা করে পটলগুলো ভাজা হয়ে গেছে।
তারপরে
পটলগুলো একটা একটা করে সবগুলো তুলে নিলাম। আর এই যে পটল তো ওইদিকে তোলা হয়ে গেছে কড়াই থেকে। তারপরে মেন জিনিস সর্ষেটাকে বেটে নিলাম শিলনোড়াতে, আর সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তো এতে কাঁচা লঙ্কাই দেওয়া হয়, আর দিলে সেটা বেশিই ভালো লাগে। আমার কাছে এই সময় কাঁচা লঙ্কা ছিল না, সেই কারণেই আমি শুকনো লঙ্কা দিয়ে আজকে বানিয়ে নিচ্ছি। আর এই যে সর্ষে আর শুকনো লঙ্কাটা আমি ভালো করে শিলনোড়াতে বেটে নিয়েছি।
তারপরে একটা বাটি নিয়ে নিয়েছি।
আর বাটিতে ওই সর্ষে আর লঙ্কা বাটাটা তুলে নিলাম, আর ওতে দিয়ে দিলাম সর্ষের তেল, লবণ স্বাদ মতো, আর হালকা অল্প একটু হলুদ। তারপরে হলুদটা যে নিয়ে নিয়েছি চামচে করে ভালো করে ওটা ভালোভাবে মিক্স করে নিলাম। আর একটুখানি অল্প জল দিয়ে দিলাম। এই জল আবার একটুখানি মিক্স করে নিলাম।
জলটা দিয়ে
আর এই যে তারপরে ওই যে ভাজা পটলগুলো ছিল হালকা করে ভাজা, ওতেই সব মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়া হয়ে গেছে। তারপরে আবার বাটিতে একটুখানি জল দিয়ে আবার দিয়ে দিলাম ওর মধ্যেও। তাহলে বেশি শুকনো শুকনো হবে না, একটু রস রস থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। আবার তোমাদেরকে বলছি, এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই বেশি ভালো লাগে। আজকে আমি শুকনো লঙ্কা দিয়েই বানিয়ে নিচ্ছি। আর এই যে ভালো করে নেড়ে চেড়ে একটু দিয়ে দিলাম যাতে পটলগুলোর মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। আর তারপরে এই যে প্রেসার কুকারটা নিয়ে নিয়েছি। প্রেসার কুকারটা নিয়ে প্রেসার কুকারে হালকা অল্প একটু জল দিয়েছি।
আর তারপরে ওই বাটিটা প্রেসার কুকারের মধ্যে বসিয়ে দিলাম। আর একটা বাটি দিয়ে বা যে কোনো জিনিস দিয়ে চাপা দিয়ে দিলেই হলো। আর এই যে আমি প্রেসার কুকারটা গ্যাসে বসিয়ে দিয়েছি, আর একটা যে সিটি পড়ে গেছে, আর তারপরেই কিন্তু আমি খুলে দেখছি যে দেখি কেমন হয়েছে পটল ভাপা। আর এই দেখো কত সুন্দর হয়েছে, আর দারুণ দেখতেও হয়েছে, রঙটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। খুব গরম ছিল সেই কারণে আর হাতে তুলতে পারলাম না, সঙ্গে তুলছি তো তাই বেশি একটু গরম লাগছে।
সঙ্গে।
আর এই দেখো তুলে নিলাম, আর দেখেছো কত সুন্দর পটল ভাপা রেডি হয়ে গেল।